কালকে একজনে খুব গালাগালি করছিল আমাকে, খুব, আমি আর কাউকে নাম বলে বলবো না, প্রচন্ড গালাগালি করছে। গালাগালি কি করছে না, আমি নাকি বলেছি নবী মারা গেছে। হ্যাঁ, মমতাজুল ইসলাম অমুকের বাচ্চা অমুক বলছে নবী মারা গেছে। ঠিকই নবী মারা গেছে, পৃথিবীতে নেই, পৃথিবীর জগতে নবী যে আছেন নেই। তাহলে বলছে নবী কবরে জীবিত। আমরা বিশ্বাস করি কবরে নবীরা জীবিত, প্রত্যেক নবীরা কবরে জীবিত। কি বলছে বুঝতে পারছেন? প্রতিটা নবী কবরের ভিতরে জীবিত। এখন আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় বা আমাকে যদি জিজ্ঞাসা করা হয় যে নবীরা কি পদ্ধতিতে কবরের ভিতরে জীবিত, আমি মমতাজুল ইসলাম এরকম কোন হাদিস আমার জানা নেই, এরকম কোরআনে কোথাও বলা নেই যে নবীরা এই পদ্ধতিতে জীবিত, পদ্ধতির কথা উল্লেখ নেই। তবে নবীরা কবরে জীবিত এটা চূড়ান্ত। কি বলছি বুঝতে পারছেন? কিভাবে জীবিত এটা আল্লাহ তাআলা বেহতর জানেন। তা আল্লাহর হাত পা চোখ নাক কেমন এটা আল্লাহ ছাড়া আর কেউ জানেন না। তবে আছে, এটা আপনার ঈমান রাখতে হবে। যদি আপনি ঈমান না রাখেন তাহলে কোরআনের এই শব্দটা আপনার হিসাব অনুযায়ী অস্বীকার করা হয়ে যাবে। অস্বীকার করা হবে কি হবে না? অস্বীকার করা হয়ে যাবে। যদি বলছেন যে এক এক হুজুর এক এক রকমের বক্তব্য রাখছে, বলছে কি বলছে না, কার কথা শুনি? সোশ্যাল মিডিয়াতে একজন ওই বলছে, আর একজন ওই বলছে, অমুক সেই বলছে, বলছে কি বলছে না? হ্যাঁ, কার বক্তব্য শুনি? কারুর বক্তব্য শুনতে হবে না। আপনাকে একটা পদ্ধতি বলে দিয়ে যাচ্ছি, সেই পদ্ধতিটা আপনি ফলো করে চলুন, কারও জিজ্ঞাসা করতে হবে না। পদ্ধতিটা কি না, ডাক্তার বাবু আপনাকে বলেছে যে খাঁটি গরুর দুধ খেতে হবে এক মাস, তাহলে আপনার এই রোগটা ভালো হয়ে যাবে, ধরে না। তা আপনি বাড়ি এসে একটা গোয়ালার কাছে খাঁটি দুধ 1 কেজি কিনেছেন। প্রথম দিন দুধটা জাল দিচ্ছেন, গরম করেছেন, উপরে দেখছেন একটা সর বসে গেছে। সর বুঝেন তো, দুধের সর বসেছে। দ্বিতীয় দিন দুধটাকে 1 ঘন্টা আপনার গ্যাসের আগুনে ফুটাচ্ছেন, সর বসছে না। তা আপনি তখন গোয়ালাকে বলছেন, ভাই প্রথম দিন সর বসে গেল, দ্বিতীয় দিন বসলো না কেন? গোয়ালা তখন বলছে, প্রথম দিন খাঁটি দুধ দিয়েছিলাম এই কারণে, আর দ্বিতীয় দিন ভেজাল দিয়ে দিয়েছি এই কারণে। তা বলছে, ভাই ভেজাল দিলে কেন? বলছে এখন 1 কেজি খোলের দাম 50 টাকা, 1 কেজি ভুসির দাম 40 টাকা, গরু পুষবো কেমন করে? যদি দুধে পানি না দিই তাহলে কি আর লাভ করা যাবে? তাহলে ঠিকই বুদ্ধি গোয়ালার। নি ডাক্তার বলেছে খাঁটি দুধ খেতে হবে, এ ভয়ে এখন ওর কাছে আর দুধ কিনছে না। বলছে তাহলে মাদার ডিয়ারি খাওয়া যাক।
মাদার ডেয়ারি দুধ কিনেছে বাজার থেকে, ওর প্যাকেটের উপরে লেখা আছে 100% খাঁটি। যার কাগজের উপরে লেখা থাকবে 100% খাঁটি, তাহলে ভেবে নিতে হবে এটা ডুপ্লিকেট হওয়ার চিন্তা ভাবনা আছে। তাছাড়াও খাঁটি লিখতে গেল কেন? আর ও যদি খাঁটি লিখেছে নিশ্চয় অন্য কোম্পানিগুলো ভেজাল। ও তো এটাই বোঝাতে চেয়েছে যে আমি মাদার ডেয়ারির কোম্পানি, আমার দুধ 100% খাঁটি, রেটটাও তাহলে ভেজাল। এটাও বোঝাতে চেয়েছে ইশারা ইঙ্গিতে। তাছাড়া 100% খাঁটি লিখবে কেন? আপনি দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেলেন যে তাহলে কোম্পানির দুধেও ভেজাল, তাহলে কি করা যায়? না, আপনি এই দুধ চয়েস করতে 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 15 দিন সময় চলে গেল, আপনার খরচা হলো 2000 টাকার কাছাকাছি। শুধু খাঁটি দুধ সন্ধান করতে গিয়ে 2000 টাকা আপনার খরচা হয়ে গেল, টাইমও 15 দিন চলে গেল। আচ্ছা বলুন তো দেখি, ওতে যদি আর 5000 টাকা যোগ করে 7000 টাকা দিয়ে বাজার থেকে যদি একটা মরা দিশি গাই যদিও কিনে আনতো, আর বাড়িতে যদি সেই গাইটাকে দুটো ভাত, ওই আপনার ভাতের পরে যে পানিটা থাকে কি বলে ওটা, মার না আসাম কি বলে, ওইটা যদি খেতে দিত, জমি থেকে দুটো ঘাস কেটে এনে ওই গাইটাকে যদি খেতে দিত, আচ্ছা বলুন তো দেখি ওই লোকটার আর পিওর দুধ পেতে অসুবিধা হতো? হতো না। তাহলে আমরা 2-4 হাজার টাকা খরচা করে খাঁটি দুধ খুঁজতে ব্যস্ত, অথচ একটা গাই পালতে কেউ রাজি নয়। আমরা যদি একটা গরু পুষি বাড়িতে, তাহলে তো খাঁটি দুধ পাবো কি পাবো না? তাহলে আমরা সঠিক ইসলাম সবাই পেতে চাইছি। হ্যাঁ, momtajul islam একরকম বলছে, ওই বাংলাদেশেরও একরকম বলছে, ওই বদরুদ্দোজা নাদভী সাহেব একরকম বলছেন, ওই আব্দুল হামিদ মাদানী সাহেব একরকম বলছেন, ও অমুক আর একরকম বলছেন, সবাই ঠিকই বলছে, আপনার ভুল হচ্ছে। কারণ আপনি শুধু শুনতে ব্যস্ত, সঠিক ইসলাম খোঁজার জন্য এখানে ওখানে জলসা শুনতে গেছেন 2-4 হাজার টাকা খরচা করে, অথচ আপনার কপাল এত পোড়া যে আপনি 2-5 হাজার টাকা দিয়ে একটা কোরআনের বাংলা কিনতে পারেননি, আপনি 2-5 হাজার টাকা দিয়ে একটা হাদিসের গ্রন্থ কিনতে পারেননি, আপনি 2-5 হাজার টাকা খরচা করে উপর বাংলার আব্দুর রাজ্জাক বিন ইউসুফের একটা বই কিনতে পারেননি, আসাদুল্লাহ গালিবের একটা বই আপনার ঘরে নেই। তার মানে আমরা গাই পুষতে রাজি নয়, খাঁটি দুধ খেতে রাজি। কি বলছি বুঝতে পারছেন না? আমরা বই পড়াশুনো করতে রাজি নয়, অথচ খাঁটি ইসলাম খুঁজতে রাজি। খাঁটি ইসলাম যদি আপনি পেতে চান, আপনি আমার কোনো কথা কেটে দেওয়ার চেষ্টা করিয়েন না, কারণ আমি এখানে এতগুলো সোশ্যাল মিডিয়ার সামনে কথা বলছি এবং আপনার সামনে বলছি, ভেবে নেবেন আমি যে কথাগুলো বলছি এগুলো তদন্ত করে, পড়াশুনো করে, গবেষণা করে তবে আমি বলছি। আপনি ভাববেন না যে আমি মনে হয় হুঁশ মোটা করে বলে দিয়ে চলে গেলাম আর সাথে সাথে আপনি আমার কথা কেটে দিলেন, এই জায়গাতে আপনি আসতে পারবেন না।
আপনি এটা মনে করিয়েন না। সমাজে দুটো জিনিস নিয়ে দ্বন্দ্ব, দুটো জিনিস নিয়ে দ্বন্দ্ব কি না আল্লাহ আকার নিরাকার, এটা একটা তর্ক বিতর্কের কথা, কথা নয়? নবী নিয়েও তর্ক বিতর্কের কথা আছে না? একটা মানুষের কাছে আছে, বলছে নবী মারা যায়নি, নবী জীবিত। আবার কেউ কেউ বলছে যে নবী মাটির নয়, নবী নূরের। আছে না এসব ব্যাপারে ইখতিলাফ আছে? এইসব ব্যাপারগুলো বিস্তারিত জানতে গেলে অবশ্যই বেশি বেশি করে বই পড়ুন, এটা আপনার কাছে আমার বিনীত অনুরোধ। তারপরে আল্লাহ তাআলা বলছেন ওয়া আলা কুল্লি শাইইন কাদির, সারা পৃথিবীর ক্ষমতা কার হাতে? কার হাতে? আল্লাহর হাতে। কিছুদিন আগে আল্লাহর একটা আযাব এসেছিল, আপনাদের এখানে মনে হয় হয়নি, আমফান ঝড় আপনাদের এখানে হয়েছিল? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি যদি উত্তর 24 পরগনার মানুষ যদি হতেন, আমার যেখানে বাড়ি, আপনি অবাক হয়ে যেতেন যে আল্লাহর আযাব কাকে বলে। আমি নিজের চোখে দেখার কথা বলেছি যে একটা মোটা মোটা আমের গাছ ওই আপনার 20-30 কিলো মানে ফুট দূরে, 20-30 ফুট দূরে তার গোড়া সহ তুলে ফেলে দিয়েছে আছাড় মেরে। আল্লাহু আকবার। 100 বছরের বয়সের লোককে জিজ্ঞাসা করা হচ্ছে এরকম ঝড় দেখেছেন? বলছে আমার দাদুর মুখে জীবনে গল্প শুনিনি। হেলিকপ্টার আছে দেখেছেন কেমন আওয়াজ হয় মাঝে সাঝে আপনাদের এলাকায় এলে? ঠিক ওই রকম আওয়াজ হচ্ছে। আল্লাহু আকবার। সেদিন সম্ভবত 27শে রমজান ছিল। আল্লাহর যে কি আযাব নিজে চোখে দেখেছি, নিজের চোখে। একটা একটা গ্রামে শুধু গরু ছাগল মারা গেছে কয়েকশো করে। তা আমাদের ওখানে বিডিও অফিস থেকে একটা মাইকিং করা হয়েছিল। কি মাইকিং? যাদের যাদের বাড়িতে গৃহপালিত পশু আছে আপনারা দয়া করে তাদের দড়িগুলো খুলে দেবেন, গলাতে বেঁধে রাখবেন না। আলিপুর আবহাওয়া দপ্তর থেকে খবর, আগামী 48 ঘন্টার মধ্যে ধেয়ে আসছে আমফান ঝড়। এই ঝড়টা এর আগে কোনোদিন এত গতিতে হয়েছে কিনা জানা নেই। যাদের মাটির বাড়ি দয়া করে পাকা বাড়িতে চলে যাবেন। পাকা বাড়িতে যদি জায়গা না হয় গ্রামের হাই স্কুলে, প্রাইমারি স্কুলে গিয়ে আশ্রয় নেবেন। দয়া করে সন্ধ্যা 5টা থেকে রাত্রি 10টা পর্যন্ত আপনারা কেউ রাস্তাঘাটে ঘোরাফেরা করবেন না। বাড়িতে যদি নারকেলের গাছ থাকে, বাড়িতে যদি সুপারির গাছ থাকে, দয়া করে আপনি গাছটা কেটে দেওয়ার ব্যবস্থা করুন, তাছাড়া আপনি বড় বিপদে পড়ে যেতে পারেন। এইটা অ্যালাউন্স করছে মাইকে। আর বারবার একটা কথা বলছে, তারপরেও আপনাদেরকে বলছি আপনারা বেশি টেনশন করবেন না। মমতা ব্যানার্জির সরকার 60,000 পুলিশ মোতায়েন করেছে মোকাবেলা করার জন্য। তখন মনে মনে বলছি সালা পাগল তো আর গাছে ধরে না, আল্লাহর ঝড় আজাব আসছে, পুলিশ 60,000 কি করবে? হ্যাঁ? আবার তারপরের দিন পেপারে দেখছি লেখা আছে নরেন্দ্র মোদী বাবু তিনিও বলছেন আমি 30,000 দিব।
আর 40টা হেলিকপ্টার দিব। আচ্ছা বলুন তো দেখি, এটা কি আটকানো সম্ভব? সম্ভব বলুন? এটা কার হাতে? কার হাতে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। পৃথিবীর কারো হাতে নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া আলা কুল্লি শাইইন কাদির, সারা পৃথিবীতে যা কিছু হয়, যা কিছু হবে, এটা কার হুকুমে হবে? আল্লাহর, আল্লাহর, আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে বলছেন আল্লাযী খালাকাল মাউতা, নিশ্চয় আমি তৈরি করেছি, সৃষ্টি করেছি মউত, তারপরে সৃষ্টি করেছি জীবন। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, হায়াত আর মউত এই কারণে সৃষ্টি করেছি, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যাতে করে তোমাদের মাঝখানে উত্তম আমল কারা কারা করেছে এইটা জিজ্ঞাসা করার জন্যে হায়াত আর মউতের কি সৃষ্টি করা। আগে হায়াত না আগে মউত? আগে হায়াত, আগে মউত, তাই তো? মউত মানে অনস্তিত্ব, যার কোনো অস্তিত্ব ছিল না। মানুষ জন্মের আগে তার কোনো অস্তিত্ব ছিল? হ্যাঁ, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইয়ান মাযকুরা। মানুষ এমন একটা সময় তোমার জীবন এসেছিল যখন তুমি উল্লেখযোগ্য বিষয়বস্তু হিসেবে পরিগণিত ছিলে না, তোমার নাম ছিল না, ঠিকানা ছিল না, তোমার জন্মস্থান কেউ জানতো না, জানতো? কেউ জানতো না। আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইয়্যা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মানুষ তার মায়ের পেট থেকে যখন তাকে আমি আনলাম, লা তা'লামুনা শাইয়্যা, তখন তার কোন রকমের পরিচিতি ছিল না, ছিল না, কোন অস্তিত্বই ছিল না। পৃথিবীতে তাকে অস্তিত্ব দান করা হয়েছে। কেন? আল্লাহ বলছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, এই কারণে যে তোমাদের মধ্যে সবথেকে ভালো আমল কে করবে এইটা পরীক্ষা করার জন্যে। আমি গত কিছুদিন আগে এই একটা পাশের কোন একটা জায়গাতে আমি জলসা করতে এসেছিলাম, কোন একটা জায়গাতে, পলাশবুনি নাকি পলাশপাড়া, পলাশবুনি, এইখানে আমি এসেছিলাম। এইখানে এসে কয়েকটা কথা বলে গিয়েছি। আজকে ওই ধরনের কিছু কথা আপনাদেরকে বলার চেষ্টা করছি, কারণ এখানে বলার প্রয়োজন মনে করছি। আমি এসে যা রিপোর্ট পেলাম তাতে করে বলার প্রয়োজন মনে করছি। যদি শুনে থাকেন আবার শুনুন, যদি জেনে থাকেন আবার জানুন, যদি না জানা থাকে অপরের কাছে পৌঁছে দিন। ভালো কাজ করার আগে কটা জিনিস জানা লাগবে সেদিন বলেছি, মনে আছে? সেদিন কে কে ছিলেন পলাশবুনিতে? কেউ ছিলেন এখানে? কেউ ছিলেন না? মাশাআল্লাহ, তাহলে তো আমার বলতে আরো সুবিধা হলো। হ্যাঁ, কয়েকটা কথা বলে দিই। ভালো কাজ করার আগে পাঁচটা জিনিস লাগবে। কটা? পাঁচটা। পাঁচটা জিনিস লাগবে ভালো কাজ করার আগে।
আর কয়েকটা বিষয় আপনাদের কাছে বলে দিচ্ছি, মিনিমাম 10টা বিষয়। ভালো কাজ করার আগে আমাদের সমাজে এই ভালো কাজ যারা করতে বলছে এরা 10টা সমস্যায় মানুষকে ফেলে রেখেছে। কটা? 10টা। তার মধ্যে একটা একটা করে খণ্ডন করছি, আপনি শুনতে থাকুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা লোক এসেছে, এসে আল্লাহ নবীকে বলছেন, আল্লাহ নবী, আমি আপনাকে বানি ইসরাইলদের দুটি লোকের কথা জিজ্ঞাসা করতে এসেছি। একটি লোক হচ্ছে আলেম, এই আলেমের কাজ হচ্ছে ইউসাল্লিল মাকতুবাতা সুম্মা ইয়াজলিসু ফায়ুআল্লিমুন নাস। এই আলেমটার কাজ হচ্ছে ফরজ সালাতের পরে পরেই মুসল্লিদের দিকে মুখ করে তাদেরকে নিয়ে বসে দ্বীনের কথা আলোচনা করে, জান্নাত, জাহান্নাম, পুলসিরাত, মিজান, হাসর ইত্যাদি ইত্যাদি, হারাম হালাল সব বিষয় নিয়ে আলোচনা করে। আর একজন লোক, সেই লোকটার কাজ হচ্ছে ইয়াসুমুন নাহার ওয়া ইয়াকুমুল লাইল, সারাদিন রোজা রাখে আর সারা রাত কিয়াম করে, অর্থাৎ সালাত আদায় করে, নামাজ পড়ে। তা লোকটি আল্লাহ নবীকে বলছেন, আল্লাহ নবী, আমার জানতে বড় ইচ্ছা করছে এটা যে আইয়ুহুমা আফজালো, অর্থাৎ দুইজনের মধ্যে আল্লাহর নিকটে সব থেকে প্রিয় কে? দুইজন ব্যক্তি কে কে? একজন ফরজ সালাতের পরে পরে দিনের কথা আলোচনা করে, দুই ওই আবেদ যে সারাদিন রোজা রাখে, সারা রাত নামাজ পড়ে বা সালাত আদায় করে। দুজনের মধ্যে ভালো কে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাজলু হাযাল আলিম ইউসাল্লিল মাকতুবাতা সুম্মা ইয়াজলিসু ফায়ুআল্লিমুন নাস। শোনো প্রশ্নকারী, এই আলেম হচ্ছে আল্লাহর নিকটে সবথেকে উত্তম, যে আলেম তার মুসল্লিদেরকে নিয়ে দ্বীনের কথা আলোচনা করে, যে আলেম সবথেকে কি বেশি উত্তম। দ্বিতীয় ওই মানুষটার থেকেও, দ্বিতীয় ওই মানুষটার থেকেও বেশি উত্তম। দ্বিতীয় মানুষটাকে যে সারাদিন রোজা রাখে, সারা রাত নামাজ পড়ে, ও আল্লাহর নিকটে যতটা প্রিয় তার থেকে বেশি প্রিয় যে লোকটা দ্বীনের জ্ঞান অর্জন করে বা যে দ্বীনের জ্ঞান দান করে, এরা আল্লাহর নিকটে বেশি প্রিয়।
এখন ঘটনা হচ্ছে এটা যে এটা তো জুম্মার দিনেও হয়, হয় না? জুম্মার দিনেও হয়। এখনকার মানুষ তো যত পেঁচালো প্রশ্ন আছে এগুলো করতে খুব ভালো পছন্দ করে, করে না? তাই আপনি এখনই বলবেন তাহলে তবলিগি জলসার প্রয়োজন কি, এটা তো জুম্মার দিনেও আলোচনা হয়, হয় কি হয় না? হয়। এবার আপনাকে একটা কথা বলি, আপনি এটা শুধু জলসা হিসাবে নেবেন না, এটা আপনি নেন যে উন্মুক্ত একটা শিক্ষা কেন্দ্র। পৃথিবীর প্রত্যেক শিক্ষা কেন্দ্রের একটা রুলস, নিজস্ব নিয়ম নীতির উপরে সীমাবদ্ধ। কোন ছাত্র যদি এখন মানে 40 বছর বয়সে গিয়ে প্রাইমারি স্কুলে ক্লাস 1-এ ভর্তি হতে চায়, নিশ্চয় এটা বোকামি ছাড়া আর কিছু নয়, আর কিছু নয়। আর প্রত্যেক স্কুলে একটা নিজস্ব রুলস পদ্ধতি আছে, 10টার মধ্যে আসতে হবে, আপনার ব্লু কালারের জামা পরতে হবে, সাদা পায়জামা পরতে হবে, গলায় টাই লাগাতে হবে, ব্যাগ থাকতে হবে, ঠিক টাইমে টিফিন হবে, এত বছর বয়স থেকে এত বছর বয়স পর্যন্ত ভর্তি নেওয়া হবে, এত বছর বয়স থেকে এত বছর বয়স পর্যন্ত এই স্কুলে পড়া যাবে, এরকম রুলস নিয়ম কানুন থাকে না? থাকে। কিন্তু পৃথিবীতে একটা মাত্র পদ্ধতি আমার চোখে ধরা পড়ছে, শিক্ষা কেন্দ্র, যেখানে কোনো নির্দিষ্ট নিয়ম কানুন বলে কিছু থাকে না বা নেই। যেমন এটা এমন একটা তবলিগি জলসা, এখানে জিরো থেকে বুড়ো সবাই শ্রোতা হতে পারে, পারে না? সবাই পারে। কারুর মাথায় টুপি থাকতেও পারে, নাও পারে। কেউ প্যান্ট শার্ট পরে এসেছে, কেউ পাঞ্জাবি পরে এসেছে, কেউ খালি মাথাতে এসেছে, কেউ জুতো পরে এসেছে, কেউ খালি জুতোতে এসেছে। অনেক পুরুষ আছে, অনেক নারীও আছে, অনেক অসুস্থ মানুষও তার বেটা সাইকেলে করে এখানে বসিয়ে দিয়ে চলে গেছে। তাহলে এখানে অনেকটা বেশি সুযোগ, সুযোগ কি সুযোগ নয়? ইসলাম শেখার জন্য বেশি সুযোগ নয়? মসজিদের থেকেও, মসজিদ পৃথিবীর সব থেকে দামি জায়গা, ওটাকে আমি বাদ দিচ্ছি না, কিন্তু আপনি শেখার দিক দিয়ে যদি গুরুত্ব মনে করেন তাহলে এই জায়গাটা সব থেকে উত্তম। যদি বলছেন কেমন, মসজিদে যেতে গেলে পাক সাফ পবিত্র হয়ে যেতে হয়, হয় না? কিন্তু জলসাতে এখনো অনেক যুবক ছেলে বা অনেক লোককে দেখতে পাওয়া যাবে যারা আজকে সারাদিন পেচ্ছাপ করে পানি নেয়নি, এরকমও কিছু শ্রোতা আছে, আছে না বলুন? তাহলে এই জায়গাটার প্রয়োজন আছে, অবশ্যই আছে। তাবলীগি জলসা করা প্রয়োজন আছে। আমি তো বারবার কথা বলি অনেক অনেক জায়গাতে, আলহামদুলিল্লাহ যারা এই জলসাটা করছেন ওনাদের জন্য আন্তরিকতার সঙ্গে দোয়া করছি, আল্লাহ ওনাদেরকে তুমি দিনের জন্য কবুল করে নাও, আমিন।
যাই হোক, আমি পবিত্র আল কোরআনের যে সূরাটির একটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আরো একটি আয়াত তেলাওয়াত করেছি। এই দুটি আয়াতকে কেন্দ্রবিন্দুতে রেখে কিছু কথা বলছি একটা একটা করে, আপনি শুনতে থাকুন, আপনার জীবনে উপকার হবে বলে আমি মনে করছি। পবিত্র আল কোরআনে একটি সূরা রয়েছে, তার নাম সূরা মুলক। কি নাম? সূরা মুলক। মুখস্থ আছে কারোর? অন্ততপক্ষে এক রুকু কারো আছে এখানে? এক রুকু অন্তত কারো মুখস্থ আছে? একজনার, দুইজনার, তিনজনার, চারজনার, পাঁচজনার, মাশাআল্লাহ, ছয়জন, সাতজন, আটজনার। মানে হিসাব যদি কষা যায় তাহলে পার্সেন্টেজ আসবে না, আসবে? আসবে না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরার ব্যাপারে কয়েকটি কথা বলেছেন, খুব চমৎকার চমৎকার কথা। আপনাকে তার একটা অংশ আমি বলছি, শুনুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পবিত্র আল কোরআনে 30টি আয়াত বিশিষ্ট একটি সূরা আছে, তার নাম সূরায়ে মুলক। 30টি আয়াতের ভিতরে সীমাবদ্ধ। এই সূরাটি যদি কন্টিনিউ যদি কেউ তেলাওয়াত করে, যে কোনো এক টাইমে, জোহরের পরে হোক, আসরের পরে হোক, মগরিবের পরে হোক, এশার পরে হোক, যদি কেউ তেলাওয়াত করে আর এই সূরাকে যদি কেউ ভালোবাসে, তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই সূরা কিয়ামতের মাঠে আল্লাহ তাআলার সাথে কথোপকথনে লেগে গিয়ে বলবেন যে আল্লাহ, অতক্ষণ পর্যন্ত আমি আপনার সঙ্গে কথা বলতে বিরত হব না যতক্ষণ না আমাকে যে ব্যক্তি ভালোবেসে তেলাওয়াত করেছে একে যতক্ষণ না পর্যন্ত তুমি জান্নাতের ভিতরে পৌঁছে না দিচ্ছ। সুবহানাল্লাহ কালকেই বলবেন যদি টাইম কম থাকে। আসলে আমাদের ভিতরে সুবহানাল্লাহ বলার অভ্যাস নেই, তাই না? হ্যাঁ, অভ্যাস নেই। এখনই যদি বলতাম যে আনা সাগর বলে একটা সাগর আছে, নাম শুনেছেন? হ্যাঁ, যদি এখন বলতাম যে ওই আপনার ফারাক্কা যে ব্রিজের তলায় যত পানি আছে, হুজুরের এত কেরামতি ছিল একটা গ্লাসের ভিতরে হুজুর ঢুকিয়ে দিয়েছে, দেখতেন প্যান্ডেল ছিঁড়ে ফেলতো। আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বলে। অথচ আল্লাহ রসুলের একটা এত বড় কথা বললাম, একবারও জবানটা খুলে সুবহানাল্লাহ বলা গেল না। এটা আমাদের একটা আলাদা বৈশিষ্ট্য। আলহামদুলিল্লাহ। একটা জিনিস জানা হলো, দুটো জিনিস হচ্ছে এই যে এই সূরাটা যদি কেউ তেলাওয়াত যদি করে তাহলে কবরের আযাব থেকে তাকে হালকা করে দেওয়া হবে।
এই সূরাটার সঙ্গে একটু মহব্বত রাখবেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই সূরাটা বেশি বেশি তেলাওয়াত করবেন। আমি এই সূরা থেকে আপনাদেরকে একটা একটা করে আয়াত বলছি আর বাংলাটা বলে দিচ্ছি, তার হালকা একটু ব্যাখ্যা করে দিচ্ছি, আপনি একটা একটা করে শুনতে থাকুন। তবে কোরআন তো মনে হয় একটা আয়াতের ভিতরে সারা পৃথিবীটা ঢুকে আছে, এরই নাম কোরআন, তাই না? জি, ওই জন্য আমি একটা একটা করে বলছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, বরকতপূর্ণ ওই আল্লাহর হাত। কার হাত? তাহলে বরকতপূর্ণ কার হাত? আল্লাহর হাত, যার হাতে আছে সারা পৃথিবীর রাজত্ব। বাদশাহী কার হাতে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে আছে সারা পৃথিবীর রাজত্ব বা ক্ষমতা। ওহুয়া আলা কুল্লি শাইইন কাদির, এবং তিনি সমস্ত জিনিসের উপরে ক্ষমতাবান। সমস্ত জিনিসের উপরে ক্ষমতা কে রাখেন? আল্লাহ। এবার একটা একটা করে শব্দের ব্যাখ্যা করা যাক। তাবারাকাল্লাযী, বরকতময় ওই আল্লাহ, বিয়াদিহিল মুলক, যার হাতে আছে সারা পৃথিবীর রাজত্ব। তাহলে আল্লাহ ব্যবহার করলেন ইয়াদিহিল মুলক, বিয়াদিহিল মুলক। আরবি যাদের একটু জ্ঞান আছে আপনারা জানেন যে আরবিতে ইয়াদুন শব্দের অর্থ কি? হাত, তাই তো? তা আল্লাহ নিজে বলছেন যে আমার হাতে আছে সারা পৃথিবীর রাজত্ব, তার মানে আল্লাহর হাত আছে, এটা প্রমাণ হলো, তাই না? অথচ অনেক মানুষ রয়েছেন যাদের এটা দাবি যে আল্লাহর কোনো আকার নেই। দাবি আছে না নেই? অনেক মানুষের দাবি আছে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলছেন বিয়াদুন, আমার হাতে আছে সারা পৃথিবীর রাজত্ব। তাহলে হাত আছে, এটা আল্লাহ নিজে বলছেন। চলুন আল্লাহর গোটা বডিটার ব্যাপারে একবার জানা যাক যে তার আকার কেমন ধরনের। চলুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকার না নিরাকার সব থেকে জ্বলন্ত প্রমাণ সেটা হচ্ছে এই, আল্লাহ সূরা রহমানের ভিতরে বলছেন কুল্লুমান আলাইহা ফান, সারা পৃথিবীর যা কিছু আছে সমস্ত কিছু একটি নির্দিষ্ট সময়ে ধ্বংস হয়ে যাবে। যাবে কি যাবে না? আপনার যে বাড়ি, গাড়ি, টাকা পয়সা, রূপ, ধন সম্পদ, বাগান, পুকুর, আপনার যত যা কিছু আছে এটা ধ্বংস হবে কি হবে না? হবে। আল্লাহ তার পরের আয়াতে বলছেন আয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, শুধুমাত্র বাকি থেকে যাবে আল্লাহ তাআলা সম্মানিত চেহারাখানি, এছাড়া পৃথিবীর সবকিছু ধ্বংস হয়ে যাবে। তাহলে আল্লাহ বলছেন অয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আচ্ছা, অজহুন মানে চেহারা, তাই তো? আল্লাহ নিজে বলছেন শুধু এটাই বাকি থাকবে, পৃথিবীর সব ধ্বংস হয়ে যাবে। তাহলে 2 নম্বর আল্লাহ চেহারা আছে, আল্লাহ নিজে বলছেন। 3, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে সামিউন বাসীর, আমি শুনতেও পাই, আমি দেখতে পাই। তাহলে যিনি শুনতে পান নিশ্চয়ই কান থাকার প্রয়োজন আছে না নেই? আছে। যিনি দেখতে পান নিশ্চয়ই চোখ আছে, আছে না নেই? আছে। তাহলে হলো চোখ আর কান, টোটাল বডিটা চেহারাটা হলো, আর হলো কি হাত হলো। চলুন পায়ের ব্যাপারটা বলা যাক। আল্লাহ তাআলা জাহান্নামীকে জিজ্ঞাসা করবে যে ইয়াউমা নাকুলু লিজাহান্নাম হালিম তালাত ওয়া তাকুলু হাল মিন মাজিদ, জাহান্নাম তোমার কি পেট ভরেছে? জাহান্নাম বলবে না। আর কিছু আছে? আর কিছু আছে? তখন আল্লাহ তাআলা নিজের পা জাহান্নামের ভিতরে রাখবেন, তখন জাহান্নাম বলবেন যথেষ্ট, আর লাগবে না, আমি পরিপূর্ণ, আমার আর লাগবে না। তার মানে আল্লাহ নিজের পায়ের কথা ব্যবহার করছেন। এইবার একটা প্রশ্ন যে তাহলে আল্লাহর হাতটা কেমন, আল্লাহর পাটা কেমন, তার চোখটা কেমন? যেমন তেমন, আল্লাহর মতো, কারু মতো নয়। কি বলছি বুঝতে পেরেছেন? কারু মতো নয়। তবে কেউ যদি এটা বলে যে আল্লাহর আকার নেই, অবশ্যই এটা আমি মনে করছি আপনি ভুল পথে রয়েছেন। সালফে সালেহিনদের মতামত দেখুন, আপনি বড় বড় ওলামাদের বক্তব্য শুনুন, আপনি বড় বড় তফসিরগুলোকে পড়ে দেখুন, আপনি হাদিস কোরআন আরো বেশি করে পড়াশোনা করুন, আপনার ধারণাতে আসবে অবশ্যই উনি আকার রয়েছেন। আমাকে অনেকজন প্রশ্ন করছেন।